ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হলো ত্রিশূল সাধনা। তো ত্রিশূল সাধনা আপনারা কি করবেন, শ্মশান ঘাটিতে শ্মশান খেলে হাতে যে ত্রিশূলটা থাকে ওটা হলে ভালো হয়। শনিবার মঙ্গলবার দিন অথবা অমাবস্যা পূর্ণিমাতে যাবেন। আমার যারা শিষ্য আছে ভয়ের কোনো কারণ নাই। ওই ত্রিশূলটা নিয়ে সোজাসুজি বাড়িতে চলে আসবেন। চলে আসার পর ওই ত্রিশূলটা একটু দুধে দুধে চোপড়াই নেবেন, কাঁচা দুধে চোপড়াই নেবেন। নেওয়ার পর ওই ত্রিশূল দিয়ে আপনারা সমস্ত রকম কাজ করতে পারবেন, বান বিদ্যা বশীকরণ সমস্ত কিছু করতে পারবেন। তো মন্ত্র ওইটাই, শ্যামকালা কালিয়া এই ত্রিশূল তোক দেওয়া মুই চালিয়া চামের দড়ি লোয়ার ঢাঙ অস্ত্র করিয়া অমুক মেয়েকে উপস্থিত না করবো আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। তেল পরে দিতে পারেন। শ্যামকালা কালিয়া এই ত্রিশূল তোক দেওয়া মুই চালিয়া চামের দড়ি লোয়ার ডাং হস্ত করিয়া অমুকের বেটি অমুকের বেটার মহব্বতে পাগল লা বানাবো আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। সরিষার তেলের উপর সাতবার মন্ত্র পাঠ করবেন, করে চোখে মালিশ চোখে মুখে মালিশ করে দেখা করবে, দু একদিনের ভেতরে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো অরিজিনাল গুরুবিদ্যা এবং যে কাউকে মেরেও ফেলে দিতে পারবে। তো যারা যা বলার বাইরে, এই টিস্যু সবাই রাখতে পারবে না, শুধুমাত্র আমার যারা শিষ্য আছে তারাই রাখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।